এ ভাস্তে!
এ চাচা, তোমার টুপির মধ্যেই তো শয়তানি।
আমি যদি একবার রাগ হয়ে যাই, ভাস্তে বুঝতে মানবো না নে।
আমরা
আমাদের দৈনন্দিন জীবনে কোনো না কোনো কাজ থেকেই থাকে, সবার জীবনেই কোনো না কোনো কাজ থাকে। আর আমাদের জীবনে থাকে প্রত্যেক দিন কন্টেন্ট বানানো এবং ভিডিও বানানো। কোথায় যাব, কি করব, কিভাবে ভিডিও বানাবো, এই নিয়ে আমাদের দিনরাত চলে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে আমরা তিনজন মিলেই, মানে আমরা তিনজন না, চারজন একসাথে কাজ করছি এখন 3-4 দিন ধরেই। সো আমরা যাচ্ছি অনেক দূরেই ভিডিও বানানোর জন্য। পন্থপথ পেরিয়ে এঁকে বেঁকে গ্রামের মধ্যে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে ভিডিও বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওতে অবশ্যই like, comment, share করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর এই আশা করেই কিন্তু আমরা কন্টিনিউ ব্লগ বানাচ্ছি এবং ভিডিও বানাচ্ছি। আর এই মুহূর্তে দেখতে দেখতে আমি ফাজলেমি করা শুরু করে দিয়েছি। দেখতে দেখতেই আমরা কিন্তু আমাদের বাসা থেকে অনেকটাই গ্রামের মধ্যে ঢুকে গেছি। আর এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা দিয়ে অপোজিটে আমরা গ্রামে ঢুকেছি। সো এদিক থেকে আমি সেই পরিচয়টা নাই দেই, কারণ এখন আমার যে বিপদটা যাচ্ছে সেই বিপদে আমার পাশে কেউ নেই বললেই চলে। আর এই জন্যই আমি চাই না যে আমার আপনজনদের কোনো পরিচয় আমি আপনাদের সঙ্গে তুলে ধরি। সো তুলে ধরার কোনো মানেও নেই। আর এই মুহূর্তে শুধু দুটি মানুষই আমার পাশে আছে ভিডিও বানানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু দুইজন আর আমার হাজবেন্ড। আর আমার সাময়িকভাবে যে আমার পাশে আছেন একমাত্র, আমি তার কথা অবশ্যই সারা জীবন মনে রাখবো, সে হচ্ছে আমার সন্তানের বাবা। আর এদিক থেকে দেখতে দেখতে একজন আমাদের ক্যামেরা চালু করা দেখে বাইক নিয়ে বাবা সেই লেভেলের একটা ভাব দিয়ে চলে গেল। তো যাই হোক, আমরা ভাবটা দেখে একটু অবাকই হয়েছিলাম। আর সেই সাথে আবারও চলে আসলাম, আর আমার হাজবেন্ড এখানে মজা করা শুরু করে দিয়েছে। আর আমরা ভ্যান গাড়িতে চড়ে যাচ্ছিলাম, পান্থপথ পেরিয়ে পেরিয়ে চলছি, আর আমিও তার সাথে অনেক বেশি মজা করতেছিলাম। আসলে ভাই, যাই কিছু বলেন, টেনশন করলে রাস্তা ফুরায় না ভাই, দিন ফুরায় না। আর টেনশন করলে আপনি সফলতাও আসবে না। আপনাকে কর্ম করতে হবে এবং কর্ম দিয়ে আপনি জীবনটাকে বদলিয়ে নিতে হবে। আর আমরাই সেই চেষ্টাই করি, দিনরাত টেনশন করার পরেও চেষ্টা করি।
এ ভাস্তে পোলাপান, সাইড দাও।
এ চাচা, এ চাচা, এ দেখ না।
এ আমি তোদের বাপের বয়সী বাপ।
এ এলাকার পোলাপান।
ভাস্তে, একটা কথা কই, তোমার বাপের আগে কিন্তু আমার জন্ম।
হবাই ঠিক করে কথা কবি।
আবে ভাস্তে, আমি তোর ভাই না, ভাই না, ভাই, চাচা, চাচা।
ও চাচা, তোমার
এ ভাস্তে।
এ চাচা, তোমার টুপির মধ্যে তো শয়তানি।
আমি যদি একবার রাগ হয়ে যাই, ভাস্তে বুঝতে মানবা না নে।
আমরা এলাকা পোলাপান, তুই আমাকে কি করবি? তোর বেশি করে দিবা নে। আচ্ছা, চাচা দেখে ছাইড়া দিলাম, আস্তা দিয়ে যাইবা, একটু ফাঁক চাইবা না? সবাই ঢুকা দিছ।
রাস্তা দিস না তোরা ভাস্তে, তোরা দুই
সবাই ঢুকা দিছ, তোমারে ঢুকা দেই।
একটা রাস্তা তোরা দুজনে নিছ।
হ্যালো, মুরব্বি মানুষের কাছে ছাইড়া দিলাম, বেশি করে নাহলে বেশি করে দিবা না। ধরো, এলাকার পোলাপানের সঙ্গে তুমি মাস্টারি দেওয়ার আইছো, তোমার বেশি করে দিবা না। বন্ধু, চাচা যে আমার লগে ফাজলামি করলো, চাচারে তো কিছু কইলাম না, ছাইড়ে দিলাম। কিন্তু চাচার তো একখান মাইয়া আছে, যে কাজটা করছে, ওই কামটা আমরা ওর বেটির লগে করুম। আর বেটি যে আস্তে আস্তে যায়, আসে যায়, ওই যে সামনে একটা স্কুল আছে না, ওই স্কুলে যে পড়ে, হ্যাঁ, প্রতিদিনই যায়।
প্রতিদিনই যায়। হ্যাঁ।
ওই সুযোগ ওর মাইয়েরা আমরা ওই যে আমার লগে যে কাজটা করছে চাচায়, ওর বেটির লগে আমরা ওই রকম করুম।
ভালোই তো বুদ্ধি।
যাই হোক, এতক্ষণ ধরে অনেক অভিনয়ই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করতেছিলাম। এভাবে প্রতিনিয়ত ওদেরকে আমি ট্রেনিং করাই যাচ্ছি যে এভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, বানাতে হবে। ওদের ব্রেন ওয়াশ করতে করতে আমার নিজের ব্রেনই এখন ওয়াশ হয়ে গেছে। ভাইরে ভাই, কি কমু আপনি করে। তারপরে যাই হোক, এক পর্যায়ে শিপনের ভয়েসটাও চেঞ্জ করতে পারছি বা শিপনের ব্রেনটা ওয়াশ করতে পারছি, কিন্তু ভাই ময়মিনুর ব্রেন কখনোই ওয়াশ করা যাবে না। আমি তো একেবারে মনে হয় হেরেই গেছি। যাওয়ার পরেও কিন্তু আমি হাল ছাড়িনি যে ওদেরকে আমি মানুষ বানিয়েই ছাড়বো। তো বানানোর চেষ্টা করেছি, বাকিটা উপর আল্লাহর হাতে যে কতটুকু ওদেরকে বানাতে পারবো আসলে। যাই হোক, অনেক কষ্ট করে কন্টেন্ট তৈরি করি। এদিক দিয়ে আমার পুচু আর পুচকি খেলা করতেছে ব্রিজের মধ্যে, আর আমার হাজব্যান্ডের দিক থেকে সে শাপলা তোলার চেষ্টা করতেছিল, আর ওদেরকে অনেক বেশি কদম ফুল পাড়িয়ে দিচ্ছিল। এখানে একটা কদম ফুলের গাছ আছিল, আর কদম ফুল অনেক বেশি আমার পছন্দের, আর কদম ফুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটবেলার দুষ্টমিগুলো। যাই হোক, অনেক সময় আমরা কদম ফুল দিয়ে অনেক কিছুই বানিয়েছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।